অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান ধরে রেখেছে সৌদি আরব। দেশটি থেকে গেল এক সপ্তাহে প্রায় এগারো হাজার প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। একই সময়ে প্রায় বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশ জুড়ে আবাসিক শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন বাস্তবায়নের অধীনে গত ষোলো থেকে বাইশ জানুয়ারির মধ্যবর্তী সময়ে এই অভিযান চালানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এ সময়ে চোদ্দ হাজার দুইশো ষাটটি আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার নয়শো চুয়ান্নটি সীমান্ত নিরাপত্তা সম্পর্কিত এবং তিন হাজার তিনশো একচল্লিশটি শ্রম আইন লঙ্ঘন সম্পর্কিত অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, অনুপ্রবেশের চেষ্টাকালে এক হাজার সাতশো জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে একাশি জনকে এবং অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয়দান অথবা আইন লঙ্ঘনকারীদের নিয়োগের জন্য চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেত্রিশ হাজার আটশো একাত্তর প্রবাসীর বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান। তাদের মধ্যে তিরিশ হাজার নয়শো চুরাশি জন পুরুষ এবং দুই হাজার আটশো সাতাশি জন মহিলা রয়েছেন। এর মধ্যে ছাব্বিশ হাজার চারশো উননব্বই জনকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের দূতাবাস বা কনস্যুলেটে পাঠানো হয়েছে। এছাড়া দুই হাজার দুইশো চুয়াত্তর জনকে দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে এবং দশ হাজার নয়শো আটচল্লিশ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।